অনেকে নামাজ পড়ে বিরক্ত সপ্তাহে পড়ে এক বা এদের নাম দিচ্ছি আমি যারা কয়বার নামাজ পড়ে তাও সেই কি জুমা তাও আগে পিছিয়ে নাই ভালো মতো মনোযোগ দিয়ে শোনে না যায় আস আবার অনেকে যায় আসে আসতে জুতাও নিয়ে আসে জুতা হিন্দু খ্রিস্টান তো মসজিদে যায় না যাই তো মুসলমান জুতা যেন বেশ কম না হয় এক বছরের নতুন জুতা নিয়ে গেলেন জুতা নিয়ে গেল বলছে যাও নামাজ দরছি জুতা যখন নেই আমি নমাজ ও

আল্লাহ যারা বলেন এই মান্দার তোমরা প্রবেশ করো পরিপূর্ণ ভাবে ইসলামের মধ্যে ইসলাম কাকে বলে ইসলাম সচ্চা মজা হবে দুনিয়া কি তাম বালাই ইসলাম মেসে হে ইসলাম শান্তির ধর্ম ইসলাম রসুল পাওয়ার ধর্ম ইসলাম রোজা রাখার ধর্ম ইসলাম নামাজ পড়ার ধর্ম ইসলাম আল্লাহ পাওয়ার ধর্ম ইসলাম মা বাবাকে সেবা করার ধর্ম ইসলাম করার ধর্ম ইসলাম মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ তালা ইমানদারকে হুকুম দিচ্ছেন আল্লাহ তালা বলে আমি প্রত্যেকটি ইমানদারের উপর নামাজ খরচ করে দিয়েছি কারণ যে নামাজ পড়বে সেই যেন আমি আল্লাহ তালার সাথে দিদার করবে আর যে নামাজ পড়বে সে যেন ব্যস্তের চাবি হাসিল করবে আর যে নামাজ পড়বে সে যেন আমার রসুল দেখে দেখে আমি আল্লাহ তালার জান্নাতে প্রবেশ করে দেবো বলুন সুবাহান আমার যুবক ভাইরা মুরব্বী বাবারা আওয়াজ দিয়ে বলেন আমরা শুনলি হয়ে রসুল বলি হয়ে নামাজ পড়তে চাই কি চাই না

আমি আল্লাহর কসম নবীর কসম কাবার কসম হে আমি উচ্চ সরে পড়ে যাচ্ছি অডিও হচ্ছে আমি কথা যা বলি তার থেকে লচ্ছর হব না আমি ছেলে দিয়ে বলছি শুনে যদি না হন নামাজ যদি পড়েন নামাজ কবুল হবে না কারণ আল্লাহ তালা বলে আমি একটা পাটিকে আমি পছন্দ করি যে পাটির নাম ইমানদার ইমানদার যদি তুমি হও তোমার উপর নামাজ ফরজ ইমানদার তুমি যদি হও রোজা ফরজ ইমানদার তুমি যদি হও মালদার হলে ইমানদার যদি তুমি হও মালদার হলে হজ ফরজ মা বাবার তুমি ইমানদার হতে হবে আল্লাহ তাআলা বলেন ইমানদারের উপর আমি নামাজ ফরজ করে দিয়েছি ইমানদাররা যদি নামাজ পড়ে ওই নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাআলার দিদার পাবে জোরে বলুন সুবহানাল্লাহ নমাজ পড়তে চান কি চান না আচ্ছা এবার আপনাদেরকে একটা সবার করতে চাই যখন আমরা নামাজ পড়ি কার জন্য আল্লাহর জন্য উসাল্লিয়া বলুন উসাল্লিয়া লিল্লাহে তাআলা একমাত্র নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত যা হবে সবকিছু কার জন্য উসাল্লিয়া এখন তো আবার বলেন সুন্নাত রাসূলুল্লাহ তাআলা তখন কি বলবেন আহ শুধু তাওহীদ তাওহীদ করলেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেন কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ কি চিন্তা করলেন কি হবে হুজ্জাতুল ইসলাম যার মাজার থেকে দরবত থেকে আমি একটা কিতাব এনেছি হুজ্জাতুল ইসলাম আপনার নাম শুনেছেন আল্লামা তুফফাহান আশে পরসুল ফানা ফিলম বাকা বিল্লাহ যার নাম ছিল হযরতে ইমাম গাজ্জালী রাদিয়াল্লাহু তাআলা বড়জন ওলি ছিলেন তার মাজার জিয়ারত করতে গিয়ে তার মাজার থেকে লাইব্রেরি থেকে একটি দাবিনেছেন আল্লামা ইমাম গাজ্জালী বলেন একজন মুসলমান ईमानदार যখন নামাজ পড়বে নামাজ যখন করবে নিয়ত করার পরে যখন নামাজ শুরু করবে

নবীকে সালাম দিবে তখন সে কি করতে হবে ওই মুসলমান সালাম দেওয়ার আগে মনে মনে করতে হবে বলতে হবে আমার নবীকে আমার সামনে আমি মনের দৃষ্টিতে হাজির করে নবীকে সালাম দিচ্ছি এই নিয়ে রাখতে হবে নবী আমার সালাম মিসকান মোবারক শুনতেছে নবী আমাকে দেখতেছে এইভাবে যদি কেউ নবীকে সালাম দেয় এই নামাজটা হয়ে যাবে প্রতিটি উন্মতের জন্য মেয়ের আজ বলুন সুবাহ আমার ভাইরা নামাজ সর্বশ্রেষ্ঠ এবার নামাজির পরে আর বড় এবার হতে পারে না কিন্তু সেই নামাজও আমাদের নবীর সালাম আছে কিনা আমরা যারা রসুল প্রেমিক শুননি আমরা নামাজ ও নবীকে সালাম দেই হয়তো যারা বলে রসুলকে সালাম দিয়ে না সম্মান করবেন না মনে হয় এখান দিয়ে তারা একটু বাদ দেয় কারণ রসুলকে যদি সালাম দেওয়া না নামাজ কবুল হবে না তাহলে বোঝা গেল নামাজ কবুল হবে রসুলি পাগের সালামের মাধ্যমে আজান কবুল হবে নবীজির সালামের মাধ্যমে সব কিছু কবুল হবে নবীজির সালামের মাধ্যমে এই জন্য আমি আপনাদের সামনে যে আয়াতখানা তালাবাদ করেছি আল্লাহ তালা কোন শরীরের মধ্যে বলেন আমার নবীর পজিশনকে আমার নবীর সম্মানকে আমি এত বৃদ্ধি করে দিয়েছি যেই দিন কেমত হয়ে যাবে সেই দিনও الله نبي دروس شريف صل تهاك سبحان الله جيدين يا مد هيا جبي الله تعالى قرآن شريف كل من عليها فاني ويبقى وجه ربك ذو الجلال والإكرام যেই দিন কেয়ামত হয়ে যাবে আজান দেওয়ার মতো কেউ থাকবে না নামাজ পড়ার মতো কেউ থাকবে না মসজিদ থাকবে না মাদ্রাসা থাকবে না ব্যক্তি থাকবে না বক্তা থাকবে না স্পিকার থাকবে না আল্লাহকে ডাকার মতো যেদিন কেউ থাকবে না যেদিন আল্লাহর জিকির বন্ধ হবে সেই দিন আমাদের নবীর দূর শরীফ বন্ধ হবে না আল্লাহর নবী প্রশ্ন করে আল্লাম যেই দিন তোমার জিকির করার মতো কেউ থাকবে না সেই দিন আমার দূর শরীফ পড়বে আল্লাহ তালা নিজে ডাক দিয়ে বলা এ আমার বন্ধু শোনেন যেদিন আমি আল্লাহর জিজ্ঞি থাকবে না সেই দিন আপনার দূর শরীফ থাকবে অর্থাৎ যেই দিন আমাকে ডাকার মতো কেউ থাকবে না সেই দিন আমি আল্লাহ নিজে আপনি নদীর উপর দূরে শরীফ পড়বো

আমরা যদি নবীর দূর শরীফ না পড়ি নবীর দূর শরীফ পড়ে পাথরে নবীর দূর শরীফ পড়ে বৃক্ষে নবীর দূর শরীফ পড়ে হাইওয়ান জানোয়ার নবীর দূর শরীফ পড়ে মাটি আল্লাহর পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদ তার দূর শরীফ পড়ে মোমাসি আল্লাহর নবীর দূর শরীফ পড়ে পাগিয়ে ধরে বলেন সুবাহ পৃথিবীর মুখে আমরা বর্তমান দেশে দেখতে পাই

হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মধু পোকাকে ডাক দিল মধু পোকাকে ডাক দেওয়ার পরে মধু পোকা সাহাবীর সাথে কথা বলে সাহাবী প্রশ্ন করলো এই মধু পোকা দাঁড়াও শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন মধু পোকাকে সাহাবী ডাক দিল এ মধু পোকা এদিকে আসো তোমাদের কি প্রশ্ন করি তোমাদের পানিগুলো এত মিষ্টি এত মধুর কারণ কি আমাদেরকে একটু শোনাও

শেফা শরীফের মধ্যে আল্লামা কাজে আজ বলেন আল্লাহর প্রিয় নবী ইসলাম প্রচার করার জন্য তিনি রওনা হলেন কলমার দাওয়াত দেওয়ার জন্য তিনি রওনা হলেন তার সফর সঙ্গী ছিল রসুল পাকের দামান রসুল পাকের জামাই মা ফাতেমার স্বামী হযরতে আলী জুরে বলেন সুবহানাল্লাহ রসুল পাক ইসলামের দাওয়াত দিচ্ছেন আমাদের দেশে এখনো ইসলামের দাওয়াত আছে না। ব্যতিক্রম যা ছিল ওরকম হচ্ছে এখন তো সঠিক ইসলাম অনেকে বলে আমরা ইসলাম ইসলাম আসলে কাজে করবে ইসলাম নয় এই ধরনের বহু ইসলাম বর্তমান আমাদের স্বাধীন বাংলাদেশের আছে যারা ইসলামের কিছুই যারা বুঝে শুধু নিজেদের প্রতিষ্ঠান যাদের কথা এক সময় হয় এক একরকম আরক সময় হয় আর এক রকম আপনারা বলুন মুসলমান প্রবৃত্তি যে ব্যক্তির কাজে এবং কথায় জীবন যেতে পারে কিন্তু কথা বেশ কম হতে পারে না তার বহির স্থাম আছে কথা কি হয়ে যায় বেশ কম হয়ে যায় কোন এক সময় যদি বলে হারাম, আবার মাঝে মাঝে বলে আরাম কোন এক সময় যদি বলে অবৈধ আবার মাঝে মাঝে বলে বৈধ আমার ভাইয়েরা আল্লাহ নবী ইসলাম প্রচার করতে যাচ্ছেন কাফের ইহুদি নাসারা খ্রিস্টানের কাছে তার সফর সঙ্গী হচ্ছে সে রকম হাজরতে আল্লাহ নবী ইসলাম প্রচার করার জন্য যাচ্ছেন যাওয়ার সময় হজরত আলীকে নিয়ে তিনি এক ঘরের মধ্যে নামাজ পড়লেন নামাজ পড়ার পরে আবার রওনা হল রওনা হওয়ার পরে আল্লাহর নবী সাথে হজরত আলী রয়েছেন হজরত আলী বলে আমার নিজের কানে শুনতে পাচ্ছি সামনের থেকে যেন কেউ সালাম দিচ্ছে এইভাবে সোয়ালা তু অসয়ালাম আলাইকা ইয়ার সু আল্লাহ সবাই জন্য বলুন অসআলা তু অ আলাইকা ইয়ার সু আলি আল্লাহ্ নবিল কদমের মধ্যে পড়ে গেলো ইয়ার সুর আল্লাহ আমার প্রস্ত সালাম শুনতেছি দূরশরীদের আওয়াজ শুনতেছি কে দূর দিচ্ছে তাকে দেখছি না যতই সামনে অগ্রসর হই ততই দূর শরীফের আওয়াজ শুনতে পাচ্ছি আমি মানুষের জন্য পয় নম্বর তুমি মনে করো আমি তোমার পয় নম্বার তুমি কি এই কথা জানো না হাই ওয়া পাতর তরুলতা পাহাড় পর্বত সকল কিছুর জন্য আমি নেবি আলিগো তুমি যে সালামের আওয়াজ শুনতেছ এই সালাম কোন জিনে দিচ্ছে না ফেরেস্তা দিচ্ছে না কোন মানুষই দিচ্ছে না আলী সামনের গিয়ে সামনে গিয়ে তুমি দেখো একটা বড় সাদা রঙের পাথর তুমি দেখতে পাবে এই পাথর তোকে তোমার নদীকে সালাম দিচ্ছে গরু বলুন সুবাহ কে আর জোরে বলুন কে আপনার বলুন

পত্র जमाने নতুন কথা এসে গেল এবার পাত্র ডাক্তার বলে এ খলিফা রাসূল হযরত আলী সুবহানাল্লাহ আমি পাত্র নবীর দুরুশরী পড়তেছি তুমিobat কেন হয়েছ। আলি শুনো আমি শুধু আজকে নবীকে শুনেই শুনেই দুরুশরী পড়িনা আমি দুরুশরী পড়তিছি প্রায় হাজার বছর ধরে জোরে বলেন সুবহানাল্লাহ কত বছর ধরে

এই রাস্তা দিয়ে আখিল নবী একদিন আসবে তাই আখিল নবী আজকে আসা মাত্র আমি পাথর নদী যখন পাহাড়ে আগমন করেছে নবী আগমনকে স্বাগতম জানাবার জন্য আমি পাথর ইচ্ছা ভাবে আমার গুরু শরীর পড়তেছি গুরুবরণ সোবাহান্ল আমার ভাইয়ারা পাথর যদি দূর শরীর পড়তে পারে বৃদ্ধি যদি দূর শরীর পড়তে পারে রসুলের পজিশন কোথায় সে রসুলকে যারা মানবেন যে রসুলকে যারা বিশ্বাস করবেন তাদের উপর আল্লাহ নামাজ ফরস করে দিয়েছেন এক মাস রোজা ফরস করে দিয়েছেন চিৎকার বিবরণ আমিন আল্লাহর নদীকে শুধু পাথরে মানে আল মজেদার আল মজেদার কিতাবের মধ্যে রসুলি বাগের একটা পজিশন দেখি আল্লাহর নবীর মসজিদ নবীর মধ্যে তিনি নামাজ পড়তে গেলেন মসজিদ নবীর মধ্যে নামাজ পড়তে গেলেন নামাজ যখন পড়তে গেলেন আল্লাহর নবী দেখতে পেল মসজিদে যখন যাচ্ছেন তখন তুফান হচ্ছে বৃষ্টি হচ্ছে আকাশের আওয়াজ হচ্ছে মসজিদের মধ্যে আসার কোনো সুযোগ নাই নবী যখন মসজিদে গেলেন সেখানে গিয়ে দেখলেন একজন সাহাবি হাজির দেখা রাজি আল্লাহকে সেখানে দেখলেন আল্লাহ নবী

নবীর পিজে নামাজ পড়ার পরে এত অন্ধকার হল মদিরা শরীফ নিজের সামনে হাত রাখলে হাত দেখা যাচ্ছে না এত অন্ধকার আল্লাহ সাহাবি তুমি দাঁড়াও আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই কারণ জন্দ হলো যে অন্ধকার হলো এই অন্ধকারের মধ্যে বাড়িতে যাওয়া সম্ভব না তুমি একটু দাঁড়াও আমি তোমাকে একটু লাইটের ব্যবস্থা করে দিই চিৎকার দিয়ে বলছি মহানাল্লাহ রাসূল লাইট কি ব্যবস্থা করে দাও ক্ষমতা খবরটা আছে কি না আর জানা আছে কি না রাসূলের লাইট কি লাইটের মত নাকি আল্লাহর নবী বলল এসা শুনো তোমাকে আমি বাড়ি যাবার জন্য কষ্ট করে মসজিদে যখন এসেছো বাড়িতে যাবার জন্য তোমার লাইট ব্যবস্থা করে দিব এইদিকে আসো মসজিদের বাইরে অনেক প্রায় 10 থেকে 20 হাত দূরে একটা খেজুর গাছ ওই খেজুর গাছ থেকে তুমি একটা পাতা পাতাlceil নিয়ে আসো তাহলে কে পাতা শিলার জন্য খেজুর গাছের গোড়ায় যাচ্ছেন যাবার আগে খেজুর গাছ সোজার থেকে জমিনের মধ্যে পড়ে গেল দিয়ে বলেন এই খেজুর গাছ গোসা করেছে তার উপর থেকে একটি পাতা শিলার জন্য আপনি বলেছেন তাই বলে খেজুর গাছ গোসা করে মাটির মধ্যে লুটিয়ে পড়ে গিয়েছে খেজুর গাছের জবান খুলে যায় আয় নবীর তুমি কেন বিভক্ত করতেছো আমি তো বর্ষা করে মাটির মধ্যে পড়ে যাইনি কয় কেন বলো কই তুমি নবীর তুমি নবীর সাহাবি নবী বলেছে আমার তো একটা পাতা ছিঁড়ে নেওয়ার জন্য এই কথা আমি শুনেছি তুমি গাছে উঠতে গেলে তোমার কষ্ট হবে কষ্ট যেন না হয় আমি মাটির মধ্যে শুয়ে গেলাম ইচ্ছা মতো আমার থেকে পাতাটা ছিঁড়ে নেওয়া করে বলুন সুবাহ আল্লাহ আকবার কেমন পর্যন্ত সমস্ত মূলবীর গোষ্ঠী যদি খাজুর গাছের পায়েদরি মাপ খাজুর গাছের তোর পায়েদরি একটু আমার ঘরে আর বলবে তোর মতো ফাগল আর কেউ নাই আমার ভাই খেজুর গাছ থেকে একটা পাতা ছিলাম পাতা নেওয়া হলো আল্লাহ নবী দস্তে মোবারক ইয়াদ মোবারক হাত মোবারকে সাহাবি নিয়ে পাতাটা দিলেন পাতাটা দেওয়ার পরে আল্লাহর নবীর দশতম পাতাটা গ্রহণ করলেন গ্রহণ করা মাত্র পাতাটা একটা নুরুর মতো লাইট হয়ে গেল বলেন সোবাহ আল্লাহ কাতা বলেন খেজুর পাতা এটা লাইট হয়ে গেল কারণ কি আল্লাহর নবী কেঁদে গেলে বলে সাহাবিরাম আমাকে এখনো তোমরা চিনতে পারো নেই আমি হচ্ছি আল্লাহর নুরীর আমি ইচ্ছা করে যেটাকে দৌড়ি এটাকে আমি নুর বানিয়ে দিতে পারি এই গাছের পাতা আমি আলো বানিয়ে দিলাম। হযরতে кадаদা বলে ইয়া রাসূলুল্লাহ বাড়ি আমার কোথায় আপনি এমন একটা লাইট আমাকে বানিয়ে দিয়েছেন আমার ঘরে হাতে লাইট নিয়ে যেতে হবে না ওই লাইজের আলোতে আমার ঘরের দরজা পর্যন্ত দেখা যায় ইয়া রাসূলুল্লাহ শুধু তাই নয় এমন একটা লাইট আমার হাতে আপনি দিলেন আমার মৃত্যুর পরে জান্নাতের কোন দরজা দিয়ে আমি প্রবেশ করব

আমি এত বৃত্তি করেছি এত বরন্ত করেছি যে পজিশন যে সম্মান কোন নবীর রসুলকে আমি দান করে নিই চিৎকার তা আপনার শপথ করুন এখন থেকে বাকি জীবন আমরা রসুল চাই কি চাই না রসুল আদর্শের মধ্যে নামাজ আছে কিনা ডাইন হাত করে নামাজ আছে কিনা রোজা জাকাত মা বাবার খেদমত সিনেমা সিনেমা নাই নাই মদ নাই নাই যেহেতু মদ খেলে তো মানুষের ব্রেন অন্য রকম হয়ে যায় এখন দেশিও খায় বিদেশিও খায় খাওয়ার পরে বলে গোটা চকরিয়া থানা আমার আপনার বলুন যে মদের বোতল পান করার পরে ব্রেইন আউট হয়ে যায় কথা বেশ কম হয়ে যায় এই মদ কি হালাল না হারাম আমরা এই মাহফিল থেকে দাবি জানাচ্ছি আজকের এই চকরিয়া মাহফিল থেকে সরকারি কেউ থাকলে এটা নোট করে নেওয়া উচিত এই দেশের মুসলমান মদ চায় না চান আপনার না মদ চান